তো হ্যালো বন্ধুরা, আপনারা কিরকম আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আমি আজকে এলাম একটা মাছ ধরার ভিডিও নিয়ে, মাছ মারা কম্পিটিশন আর কি, বড়শি দিয়ে আর কি। এই যে যতগুলো গাড়ি দেখতেছেন সব মানুষ মানে বড়শি নিয়ে এসে মাছ মারার জন্য। যে পুকুরটা সে বড়, আপনারা আমার সাথে থাকেন, আমি দেখাইতে থাকি আর কি। তো এই যে দেখতেছেন যতগুলো গাড়ি আর কি, সব বহুত ফাঁকে থেকে আছে মেঘালয় আর কি। এটা খামার খামার বিলা কয় আর কি জায়গাটার নাম, টিকটিকিলা খামার। তে বহুত গাড়ি আছে দেখেন, বহুত ফাঁকে ফাঁকে থেকে আছে, শিলং থেকে আছে, তুরা থেকে আছে, বাগমারা থেকে আছে, ডালু, বারেঙ্গাপাড়া, বহুত জায়গা থেকে আছে। তো এই যে বড়শির দোকানও দিয়েছে দেখেন, কত সুন্দর সুন্দর বড়শি, কাঠি, বড়শির ছিপ। আপনাকে বাসায় কি কয় আমি জানি না। এই যে বড়শির টোন যে কয় আর কি, এই যে বড়শির যেগুলো মিশিং আর কি, এগুলো দিয়ে আমরা দেখবো আজকে কীরকম করে মাছ মারে, মাছ মারা কম্পিটিশন দেখি কে কীরকম বড় বড় মাছ মারে। তো এটা আমরা দেখতে থাকেন আর কি। তো আমরা বড়শির দোকান আছে, এখন পুকুরি পাবো আর কি, আপনারা দেখতে থাকেন আর কি। তো এই যে বড়শির দোকানগুলো আর কি, হ্যাঁ বহুত মানে বহুত বিক্রি হইতেছে আর কি বড়শিগুলা। গারো মানুষগুলো কিনে নিতেছে, আমার বাঙাল মানুষগুলো কিনে নিতেছে, মানে সব জাতির মানুষই, মানে যারা যারা কম্পিটিশন খেলা মানে গেছে তারা তারা কিনে নিতে, হয়তো কে টোন নাই কে, হয়তো কে বড়শি ছিঁড়ে গেছে বা কে কাডি নাই কে, এগুলো মানে সব দেখেন আর কি, খুব ভালো লাগবো আর কি আপনার সাথে থাকলে। এই তো এলাম পুকুরিতে আর কি। হ্যাঁ, এই যে পুকুরের পাড়ে দেখেন কত মানুষ মানে বড়শি নিয়ে বসে রয়েছে আর কি, সব মানে মাছ মার মাছ ধরার জন্য আর কি। হ্যাঁ, যে যত বড় মাছ মারবো আর কি, ওটা ওজন হবো, ওটা ওজন হওয়ার পর একটা প্রাইজ দেবো আর কি, থার আর কি। হ্যাঁ, উনিশ লাখ উনিশ লাখ টাকা দামের থার আর কি দিব। যে দেখেন পুকুরিটা কত বড় আর কি, হ্যাঁ মানে চৌকি কুলান আর কি। তো আমি ক্যামেরাতে দেখাইতেছি, দেখতে থাকেন। তে কত কম্পিটিশন লাগছে দেখেন, এই বৃষ্টি মোড়া ভিজা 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 মানে মাছ ধরার জন্য আছে বহুত দূরে দূরে থেকে আর কি। তে আমারও খুব ভালো লাগতেছে আর কি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবো আর কি। এখন মানে মাছ ধরবো আর কি, বড় বড় মাছ ধরবো দেখেন আর কি। হ্যাঁ, সেই বড়শি বড়শিগুলো সেই কোয়ালিটি আর কি, সেই দামি দামি আর কি। হ্যাঁ, উমা বাবা, বড়শিতে আমার মাছ ধরছে দেখেন, ওয়াও বাহ কি মাছ যে এটা, বাস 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 বাস, আ উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, বাস আর টেনশন নাই। কয় কেজি হবো দেখি, প্রায় দুই কেজি আড়াই কেজি হবো না, কমন করে যাবেন কত হয় আর কি। এই দেখেন বড়শি চেঙ্গা দেওয়ার কি স্টাইল, খুব ভালো লাগে আর কি দেখে। হ্যাঁ, এই দেখেন মানুষ ভিজা ভিজা রেইনকোট গাইতে দেখতেছে, আমিও রেইনকোট গাইতে আইছি আর কি। হ্যাঁ, খুব কষ্ট করে ভিডিওটা করতেছে আর কি, আপনারা অল্প শেয়ার করে দেবেন বেহারি, তো দেখতে থাকেন। এই দেখেন মাছ ধরার জন্য মানে যেটা আর কি, কি কয় এটারে, হাতা বিলা কই আর কি আমরা, আপনারা বা কি করবেন আমি জানি না, তা আমি তো হাতা বিলাই জানি আর কি, যেটা হাতা দিয়ে মানে বড়শি ধরলি গেলা মাছটা করে ধরে নিয়ে উড়িয়ে নিয়ে আয়। তার কারণ চিকন হুতার বড়শিতে মাছ ধরলি গেলা অত বড় ভারী মাছ ওঠে না আর কি। তো খুব ভালো লাগছে আর কি দেখেন, বাহ দেখেন মানুষ কতগুলো মানুষ পানিতে নাইমে নাইমে মারতেছে আর কি। হ্যাঁ, কি মজার একটা খেলা দিছে, খুব ভালো লাগছে কিন্তু আমার কাছে। এখন আপনাদের কাছে কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন আর কি। এই দেন বৃষ্টি পড়তেছে অলরেডি, হ্যাঁ মানুষ ছাতি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর যারা বসে ফেলাচ্ছে তারা তো মানে ওই নিশায় আছে আর কি, ওরা ভিজতেছে না কি করতেছে দিশা পাইতেছে না, একদম পুরো তাকড়া ধরে গেছে ওরা। হ্যাঁ, যে মাছ মারাই লাগবো আর কি, প্রাইস নেই লাগবো। হ্যাঁ, তো খুব ভালো লাগা জিনিস আর কি। বাস বাস মাছ ধরছে, বাহ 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 ওয়াও বাহ, ইস, বাপরে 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 বাহ, উঠাইছে উঠাইছে উঠাইছে। দেখেন ওই যে হাতা যে কইলাম আর কি, হাতা দিয়ে উঠাইলো ওই যে দেখেন, বাপরে কি মজার ভিডিও। তো ভাইরা আপনারা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অল্প শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে নতুন থাকলে আর কি, লাইক টাইক করে দিবেন অল্প। হ্যাঁ, বাই বাই।